এ বাইর হ। তোর মাথা কি গ্যাস্ট্রিক আছে? আঁই বাইর অইয়ুম তোর মাইর গুতা খানার লাইগা? খাবি না কি করবি? এত বছর যে আঁরে জ্বালাইছত, হেগিন কি তুই ভুলি গেছত নি? এমনে বিভিন্ন জাগাত দৌড় মোড় খাই আইছি। ভাই, তুই আঁরে ফাও জ্বালাইস না, তুই তোর মতন থাক, আঁরে আঁর মতন থাকতে দে ভাই। তোরে তোর মতন থাকতে দিমু কেমনে? তুই যে এত বছর আঁরে জ্বালাইছত, এটা কি এত সহজে ভুলি যামু? আঁই যে এই 12 দিন হলাই আছিলাম, আঁর পাপের ফল আঁই দিছি না? 12 বছর হলাই থাকলো তোর এই পাপের ফল শোধ অইতো না। তো এখন কি করবি? করবি? তুই আয়, এখন বাইর হ। গেলে তো এখন মারবি। মারবো না? তুই কি আঁরে এখন এককালে মারিয়া লাবি? তুই যদি আঁরে এককালে মারিয়া লাস, তাইলে আঁর গুষ্টি সহকারে মারিয়া লাইস, না অইলে আবার তো তোর সমস্যা আছে। ভাই, তোরে একখান কথা কই, এতকাল আঁই যা যা খাইছি, এখন তো হেগিন তুই খাস, এমন তো না যে তুই সাধু। খাই, আগে খাইতাম আঁই, আর এখন খাস তুই। এখন তো আঁই তোরে খানা বাধা দিতেছি না। তোর কাম তুই খাইতেছত খা, আমারে একটু শান্তি মতো নিরিবিলি বসবাস করতে দিস। তুই এত জ্ঞানের কথা কইস না, তুই বাইর হ। মামলা হামলা দিতে পারবি, কিন্তু হিসাব করে দিস। দিনের পর রাইত, রাইতের পর দিন। যদি তুই আঁরে জ্বালাস, কালকে তুইও রেডি অইয়া থাস, তোরও জ্বালানোর লাই লোক রেডি আছে। আঁই যখন মানুষ জ্বালাইছি, মনে কর তোরে জ্বালাইছি, কিন্তু হেটা আঁই এখন বুঝতেছি না। এখন তুই কি আবি না? আইতে পারি। আজকে তুই আঁরে মারবি, কালকে তুই কারো না কারো হাতে মাইর খানার জন্য তুই রেডি থাইস। এই বেটা, তোরাও সমাজে বসবাস করস, আঁইও সমাজে বসবাস করি। এই দেখতেছি তোরা বৈষম্য ঠেকাইয়া নিজেরাই বৈষম্য শুরু করে দিলি। আঁই অপরাধ করছি, আঁই অপরাধের ফল পাইতেছি। এখন তোরা ভালো কিছু করে দেখা, দিয়ে আমাকে শিক্ষা হয়। তো তুই যদি একই জিনিস করস, তো তোরা ভালো কি করলি? তোরা একখান কথা কই, যদি মারস, জন্ম তোরা মারিয়া লাইস, বাঁচায় রাখিস না। বাঁচায় রাখলে আমরা তো বাঙালি, ক্ষমা করতে শিখি নাই। ভাই, এখন একখান কথা কই, তোর কষ্ট দিছি, যাই না দিছি, না যাই না দিছি। এখন যদি তুই আঁরে কষ্ট দাও, দাও, দিন কিন্তু আমারও একদিন আইব। কাছে কি মনে হয় যে আমরা কোনো কালে আমো না? এটা কি কোনো সম্ভব হয়? আমরা নতুন সমাজ গড়ে তুলি। আঁই ঘরে আছি, আঁরে তুই ঘরে থাকতে দে। তোরা বাইরে আছত, বাইরে থাইকা তোরা রাষ্ট্র পরিচালনা কর। আমরা সবাই মিলেমিশে, সবাই কাঁধে কাঁধ রেখে আমরা মিলেমিশে একটা নতুন সমাজ গড়ার চেষ্টা করি, মিলেমিশে থাকি ভাই। তোর কাছে আঁই মাফ চাই ভাই। আর ইমোশনাল ব্ল্যাকমেল করলি, তোর কথাগুলা হুনে আমারই খুব কষ্ট লাগলো। আমরা দুইজনে মিলেমিশে যাই, তুই তোর মতন থাক, আঁই আঁর মতন থাক।